দেশের খবরে আপনাদের স্বাগত, সঙ্গে আমি শুভ্র রয়েছি। নজর রাখবো হেডলাইন্সে। বিধানসভা নির্বাচনের আগে ফের লক্ষ্য বাংলা, ওবিসি তালিকা থেকে বাদ পড়তে পারে ৩৫ মুসলিম গোষ্ঠী। কেন্দ্রকে রিপোর্ট এনসিবিসির, সম্ভবত ফেব্রুয়ারিতে ঘোষণা। সংসদে অমিত শাহর সঙ্গে বাদানুবাদ রাহুল গান্ধীর, ভোট চুরি নিয়ে মুখোমুখি বিতর্ক চাইলেন বিরোধী দলনেতা, চ্যালেঞ্জ গ্রহণ করলেন না কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সংসদে এসআইআর নিয়ে বাংলাকে নিশানা, পাল্টা তোপ শতাব্দীর। এসআইআর নিয়ে উত্তরপ্রদেশের চাপে বিজেপি, ডাবল এন্ট্রি নিয়ে উদ্বেগ, শহর এলাকার নাম বাদ দিয়ে গ্রামীণ এলাকায় নাম তুলতে হিড়িক, বাড়ি বাড়ি যাওয়ার পরামর্শ যোগী আদিত্যনাথের। উমর সার্জিলদের মামলার শুনানি, রায় স্থগিত রাখল সুপ্রিম কোর্ট। ১৯শে ডিসেম্বর রায়, টুকরে টুকরে গ্যাং নিয়ে দিল্লি পুলিশকে ভৎসনা দুই বিচারপতির, হলফনামা দিতে নির্দেশ কেন্দ্রকে। আসছি বিস্তারিত খবরে। ভোট চুরি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে সরাসরি চ্যালেঞ্জ জানালেন রাহুল গান্ধী। বিরোধী দলনেতা বলেন, ভোট চুরি নিয়ে আমি যে কোনো জায়গায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বিতর্কে রাজি রয়েছি। যদিও অমিত শাহ সংসদে বলেন, টেকনিক্যাল কারণে এসআইআর নিয়ে আলোচনা সম্ভব নয় সংসদে। এই দ্বৈরথের আগে প্রধানমন্ত্রীর দপ্তরে গিয়ে ভিজিল্যান্স কমিশনার নিয়োগ নিয়ে ৮৮ মিনিট রাহুল গান্ধী বৈঠক করেন প্রধানমন্ত্রীর সঙ্গে। ভোট চুরি নিয়ে এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে সরাসরি চ্যালেঞ্জ জানালেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তিনি বলেন, আমি দেশের ভোট চুরি নিয়ে মুখোমুখি বিতর্কে বসতে রাজি রয়েছি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে, যে কোনো জায়গাতেই এই বিতর্ক হতে পারে।
Actually, let us have a debate on my press conference. Let us go. Let us have very good idea. Let us have a debate on my press conference.
Okay,
Amit Shah ji, I challenge you. I challenge you to have a debate on the three press conferences.
যদিও তা গ্রহণ করেননি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। রাহুল গান্ধীকে পাল্টা নিশানা করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, এসআইআর নিয়ে টেকনিক্যাল কারণে আলোচনা সম্ভব নয়, তবে রাহুল গান্ধীর ইচ্ছে মতো সংসদ চলবে না। জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধীরাও ভোট চুরি করেছিলেন। বিহার এসআইআর হয়েছে বলেই বিরোধীরা পরাজিত হয়েছে, বাংলাতেও পরাজিত হবে তৃণমূল কংগ্রেস। অমিত শাহর লক্ষ্য ছিল তৃণমূল কংগ্রেস।
मैं आज कहना चाहता हूं टीएमसी के लोगों को भी, ये राहुल जी के साथ में रहकर घुसपैठिया बचाओ यात्रा बिहार में निकली, साफ हो गए। आप भी घुसपैठिए को बचाओगे तो वहां भारतीय जनता पार्टी का विजय तय। मान्यवर, ये कहते हैं कि घुसपैठ क्यों हो रही है? आप बॉर्डर नहीं बनाने देते, फेंसिंग नहीं करने दोगे, घुसपैठ नहीं होगी। फिर भी चलो, मैं पूछना चाहता हूं कि घुसपैठ होकर सबसे पहले घुसपैठिया कहां आता है? कहां आता है? तो गांव में आता है। पटवारी को मालूम नहीं पड़ता, गांव के थाने वाले को मालूम नहीं पड़ता। इसकी मतदाता सूची में नाम डालने के लिए आधार कार्ड कहां बनता है? वहीं बनता है।
उसका राशन कार्ड कहां बनता है? बंगाल में बनता है। और मतदाता सूची में कौन सी मतदाता सूची में ऐड होता है? तो बंगाल में होते। आपकी कोई जिम्मेदारी नहीं है।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, সংবিধানের 326 নম্বর ধারা অনুযায়ী নির্বাচন কমিশনের পূর্ণ স্বাধীনতা রয়েছে ভোটার তালিকা সংশোধনীর। তবে নিবিড় সংশোধনী নিয়ে কোনো অধিকার রয়েছে কিনা তা জানাননি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। অমিত শাহ বক্তৃতা দেওয়ার সময় সংসদ ছেড়ে বেরিয়ে যান বিরোধীরা। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. SIR এ আপত্তি নেই, সংসদে বললেন শতাব্দী রায়। তৃণমূল কংগ্রেস সাংসদ বলেন, বিরোধীরা কোনো প্রশ্ন করলেই নরেন্দ্র মোদী, অমিত শাহরা চুপ হয়ে যান। এসআইআর নিয়ে মানুষকে হয়রানি করা হচ্ছে। এসআইআর নিয়ে সংসদে একের পর এক প্রশ্ন তুললেন শতাব্দী রায়। তিনি বলেন, বিরোধীরা কোনো প্রশ্ন করলেই চুপ থাকেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শতাব্দী রায় বলেন, 30 বছর ধরে একই এপিক কার্ডে ভোট হচ্ছে। যাদের ভোটার তালিকায় নাম থাকবে না তারা কি দেশের নাগরিক নন? ভোট চুরি করেছে নির্বাচন কমিশন।
2004 में फोटो इलेक्ट्रल इंट्रोड्यूस हुआ। 2006 से 2019 इलेक्शन कमीशन ने डिक्लेयर किया एपिक कंपलसरी है। 3 डिकेड्स ये एपिक से इलेक्शन हुआ। फिर आप ही बोल रहे हैं एपिक का कोई वैल्यू है नहीं, उसका डॉक्यूमेंट्स में सर में उसका कोई वैल्यू है नहीं। सुप्रीम कोर्ट में इलेक्शन कमीशन एफिडेविट देके आर्टिकल 326 में बोला एसआईआर में अगर नाम नहीं भी होगा, वोट नहीं दे पाएंगे, लेकिन उसका सिटीजनशिप रहेगा। जो लोग वोट नहीं दे पाएंगे सिटीजनशिप रहेगा, मतलब क्या सेकेंड क्लास सिटीजनशिप देंगे क्या?
আজ সংসদে জ্বালাময়ী ভাষণ দেন বীরভূমের তৃণমূল কংগ্রেস সাংসদ শতাব্দী রায়। তিনি বলেন, কেন্দ্রের কাছে কি কোনো রিপোর্ট আছে? বিএসএফ তো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর অধীনে।
ये बॉर्डर है इसलिए बांग्लादेशी घुस रहे। कहां से घुस रहे? बॉर्डर से। बॉर्डर किसका है? बीएसएफ के। बीएसएफ किसका है? सेंट्रल के। होम मिनिस्टर क्या कर रहे? वो लोग तो एटम बम नहीं है ऊपर से गिर रहे ना, वो इनविजिबल मैन है, वो तो बॉर्डर से ही घुस रहे ना। तो ये मानो जे सेंट्रल फेलियर है। और आप ये बताइए, आपके पास कोई सर्वे रिपोर्ट है कितना घुसपैठिया है, कितना बांग्लादेशी है, कितना रोहिंग्या है? चीख रहे हो, चिल्ला रहे हो, आगे आगे आगे, कहां से आया? आपके रास्ते से। फिर कितना है? फिर क्या? चुप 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 चुप। कितना कितना आपके पास कोई सर्वे है ही नहीं।
Please, please address the chair only.
अभी अभी मैं बता रही हूँ, सौमित्र में BSF के लगा हुआ है वहां पे।
Madam, Shatbdi Ray madam, please, please address the chair only.
मैं अभी ये सरकार का कुछ काम बताती हूँ जो सिर्फ पब्लिक को हैरस और टॉर्चर करने के लिए।
শতাব্দী রায় বলেন, বাংলাকে ভোটের আগেই নিশানা করা হয়েছে। মনে রাখতে হবে, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন।
যারা এখন এসআইআর নিয়ে চিৎকার করছেন তারা যেন মনে রাখেন বাংলায় তৃণমূল কংগ্রেস রয়েছে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. উত্তরপ্রদেশে এসআইআর নিয়ে চাপে পড়ল বিজেপি। বহু ভোটারের নাম ডাবল এন্ট্রি রয়েছে। শহর এলাকা থেকে নাম কাটিয়ে গ্রামীণ এলাকায় ভোটার হচ্ছেন লক্ষ লক্ষ মানুষ। গত বিধানসভা লোকসভা নির্বাচনে দেখা গিয়েছিল শহর এলাকাতেই ভালো ফল করে বিজেপি। যোগী আদিত্যনাথ নির্দেশ দিয়েছেন ডাবল এন্ট্রি যাদের রয়েছে তাদের নাম শহরে রাখার জন্য বাড়িতে বাড়িতে যান বিজেপি কর্মীরা।
এসআইআর নিয়ে উত্তরপ্রদেশের সবচেয়ে বেশি বিপদে পড়েছে বিজেপি। একসময় যোগী সরকার ভেবেছিলেন হয়তো এসআইআর হলে উত্তরপ্রদেশের সবচেয়ে বেশি মুসলিমদের নামই বাদ পড়বে। এ পর্যন্ত যে রিপোর্ট সামনে এসেছে সেখানে দেখা যাচ্ছে লখনৌতে 10% হিন্দু ভোটারের নাম গ্রামেও রয়েছে আবার শহরেও রয়েছে। এই হিন্দু ভোটাররা শহর এলাকা থেকে নাম দিয়ে গ্রামীণ এলাকায় নিজেদের নাম তুলেছেন। শুধুমাত্র এলাহাবাদে, যা এখন প্রয়াগরাজ নামেই খ্যাত, সেখানে 2 লক্ষ ভোটার গ্রামীণ এলাকায় ফিরে গেছেন। শহর এলাকা থেকে নাম বাদ দিয়েছেন তারা, তাদেরও নাম ডাবল এন্ট্রিতেই ছিল। অযোধ্যায় 30,000-এরও বেশি ভোটারের নাম শহর এলাকা থেকে বাদ পড়েছে, তারা গ্রামীণ এলাকায় নাম লিখিয়েছেন। নির্বাচন কমিশন সূত্রের খবর, এ পর্যন্ত ডাবল এন্ট্রি সবচেয়ে বেশি হয়েছে উত্তরপ্রদেশে। যারা পঞ্চায়েত পুরসভা নির্বাচনে গ্রামীণ এলাকায় ভোট দিতেন, আবার লোকসভা বা বিধানসভায় তারা ভোট দিতেন শহর এলাকার ভোটার কার্ড দেখিয়ে। বিজেপির তথ্য পরিসংখ্যানে দেখা যাচ্ছে গত লোকসভা নির্বাচনে শহর এলাকার 17টা আসনের মধ্যে 12টা আসনে জয়ী হয়েছিলেন তারা। গ্রামীণ এলাকায় জয়ী হয়েছিল সমাজবাদী পার্টি ও কংগ্রেস। 17টা মিউনিসিপ্যালিটিতে বিজেপি জয়ী হয়েছিল। এখন এই শহর এলাকার ভোট যদি গ্রামীণ এলাকায় যায় তাহলে বিজেপির জয় নিয়ে সন্দেহ দেখা দিতে পারে। কয়েকদিন ধরেই উত্তরপ্রদেশের বিজেপি নেতারা দলীয় কর্মীদের নির্দেশ দিয়েছেন তারা যেন বিএলওদের সঙ্গে নিয়ে শহর এলাকা থেকে যারা নাম বাদ দিয়ে গ্রামীণ এলাকায় যাচ্ছেন তাদের বাড়িতে যান, সেখানে গিয়ে ভোটারদের বোঝাতে হবে। বিজেপি নেতারা মনে করছে যদি শহর এলাকায় ভোট কমে তবে লখনৌয়ের মতো আসন যেখানে জয়ী হন রাজনাথ সিং, এমনকি গোরখপুরের মতো আসন যেখানে বিধানসভা ভোটে জয়ী হন যোগী আদিত্যনাথ, সেখানে পরাজিত হতে পারে দল। ফলে দলীয় নেতাদের নির্দেশ দেওয়া হয়েছে পরবর্তী স্ট্র্যাটেজি ঠিক করার জন্য। উত্তরপ্রদেশের গ্রামীণ এলাকায় যে বিজেপির ভোট ব্যাংক কমেছে তা মনে করছেন শীর্ষ নেতারা। ফলে 2027 সালে বিধানসভা নির্বাচনে এসআইআর এর চাপ বাড়বে যোগী আদিত্যনাথের ওপর। এ নিয়ে আসরে নেমেছে অখিলেশ সিং যাদবের দল সমাজবাদী পার্টি ও কংগ্রেস। উত্তরপ্রদেশে যাতে কোনো ডাবল এন্ট্রি না থাকে তা নিশ্চিত করার জন্য দলীয় কর্মীদের নির্দেশ দিয়েছে দুই দল। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
2029 সালে বিজেপি ক্ষমতায় এলে নরেন্দ্র মোদী কি পরবর্তী প্রধানমন্ত্রী হবেন তা নিয়ে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে। আরএসএস প্রধান মোহন ভাগবত বলেছেন এ নিয়ে বিজেপির শীর্ষ নেতা ও আরএসএস এর কার্যকর্তাদের মধ্যে আলোচনা হবে। তবে এবার রাজনাথ সিং অনেকখানি এগিয়ে।
যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে দেশের পরবর্তী প্রধানমন্ত্রী কে হবেন তা নিয়ে ইতিমধ্যেই চর্চা শুরু হয়েছে। আরএসএস প্রধান মোহন ভাগবত বলেছেন দেশের পরবর্তী প্রধানমন্ত্রী কে হবেন তা নিয়ে সিদ্ধান্ত নেবেন বিজেপির শীর্ষ নেতারা আর আরএসএস এর কর্তারা। এটা দুপক্ষের আলোচনার পরে সিদ্ধান্ত নেওয়া হবে।
So I don't have any say in that. So I can only wish well, nothing else. Who after Modi ji, that Modi ji and BJP had to decide.
Police to be shifted, that is again a government matter. They have to deliberate about. There are pros and cons of every matter there.
2029 সালে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে নরেন্দ্র মোদী লড়াই করবেন কিনা তা নিয়ে আরএসএস ও বিজেপির মধ্যে দ্বন্দ্ব রয়েছে। বিজেপির সংবিধান অনুযায়ী 75 বছর বয়স হলে আর কোনো নির্বাচনে অংশ নেওয়া যায় না, সেজন্যই বাদ পড়েছিলেন মুরলী মনোহর যোশী, জসবন্ত সিং এবং সুমিত্রা মহাজনরা। 2024 সালে লোকসভা নির্বাচনের পর আরএসএস এর মধ্যেও মোদীর প্রধানমন্ত্রিত্ব নিয়ে বিতর্ক উঠেছিল, কারণ নরেন্দ্র মোদী 75 বছর অতিক্রম করেছেন। 2029 সালের ভোটে তিনি প্রায় 80 বছরের কাছাকাছি পৌঁছে যাবেন। ফলে তার বিকল্প বেছে নিতে আরএসএস এর কর্মকর্তারা আলোচনায় বসেছিলেন বিজেপি নেতাদের সঙ্গে। একসময় শোনা যাচ্ছিল রাজনাথ সিং বা নীতিন গডকরিকে প্রধানমন্ত্রী করা হবে। দুজনই আরএসএস এর অত্যন্ত ঘনিষ্ঠ, প্রশাসনিকভাবে দক্ষ বলেও মনে করছেন আরএসএস এর নেতারা। তবে এ নিয়ে জেপি নাড্ডা ও অমিত শাহর সঙ্গে বিরোধ রয়েছে মোহন ভাগবতের। অনেকে অমিত শাহর নাম প্রস্তাব করেছিলেন, কিন্তু তাতে আপত্তি জানিয়েছিলেন আরএসএস এর নেতারা। এখন যে পরিস্থিতি হয়েছে তাতে 2028 সালে নরেন্দ্র মোদীর বিকল্প বাছা হবে কিনা তা নিয়ে সিদ্ধান্ত হতে পারে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
বাংলায় বিধানসভা নির্বাচন হতে পারে 2026 সালের এপ্রিলে। তার আগে ওবিসি তালিকা থেকে 35টা মুসলিম গোষ্ঠীর নাম বাদ দিতে চলেছে কেন্দ্রীয় সরকার। National Commission for Backward Classes এই রিপোর্ট জমা দিয়েছে কেন্দ্রীয় সরকারের কাছে। সম্ভবত ফেব্রুয়ারিতে নাম বাদ পড়তে পারে। বাংলার ওবিসি তালিকা থেকে 35টি মুসলিম গোষ্ঠীর নাম বাদ দেওয়ার প্রস্তাব দিল National Commission for Backward Classes. Chairman এই প্রস্তাব পাঠিয়েছেন কেন্দ্রীয় সরকারের কাছে। 37টি গোষ্ঠীকে বাদ দেওয়া হবে, এর মধ্যে 35টা গোষ্ঠী মুসলিম। কোন গোষ্ঠীর নাম বাদ দেওয়া হবে তা এখনও জানা যায়নি। 2011 সালের ওবিসি স্ট্যাটাস অনুযায়ী 46টা গোষ্ঠী ছিল। সূত্রের খবর, এর মধ্যে 37টি গোষ্ঠীকে বাদ দেওয়ার জন্য জোরদার সওয়াল করেছেন এনসিবিসির চেয়ারম্যান। কেন্দ্রীয় সরকার মনে করছে বাংলায় ওবিসি তালিকায় সবচেয়ে বেশি মুসলিম গোষ্ঠীর নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। সূত্রের খবর, আগামী বছরের শুরুতে এই গোষ্ঠীগুলোর নাম বাদ পড়তে পারে। ফলে বিধানসভা নির্বাচনের আগে উত্তপ্ত হয়ে উঠবে বাংলা রাজনীতি। National Commission for Backward Classes যে প্রস্তাব পাঠিয়েছিল, সেই প্রস্তাবে বলা হয়েছে 2014 সালে নতুন করে যাদের তালিকাভুক্ত করা হয়েছিল সেই সব গোষ্ঠীর নাম বাদ দেওয়া প্রয়োজন। বিজেপি নেতা অমিত মালব্য ইতিমধ্যে জানিয়েছেন, তারা বিধানসভা নির্বাচনের আগে চেষ্টা করবেন ওবিসি তালিকা থেকে মুসলিমদের বেশিরভাগ গোষ্ঠীর নাম বাদ দেওয়ার। এ নিয়ে মামলা গড়াতে পারে আদালতে, তবে এবার সংসদে এ নিয়ে আলোচনা হতে পারে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. Basirhat আদালতে সাক্ষী দিতে যাচ্ছিলেন শেখ শাহজাহান মামলার এক সাক্ষী। দুর্ঘটনায় তার ছেলের মৃত্যু হয় সন্দেশখালীর বয়ারমারিতে। ছেলেকে সঙ্গে নিয়ে তিনি যাচ্ছিলেন আদালতে। ট্রাকের মুখোমুখি হয় তার গাড়ি। দুর্ঘটনায় প্রাণ গেল শেখ শাহজাহান মামলার অন্যতম সাক্ষী ভোলা ঘোষের ছেলের। উত্তর 24 পরগনার বসিরহাট আদালতে ছোট ছেলে সত্যজিৎ ঘোষকে সঙ্গে নিয়ে ভোলা ঘোষ সাক্ষ্য দিতে যাচ্ছিলেন বলে সূত্রের খবর। তিনি যে গাড়িতে করে আসছিলেন সেই গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে বয়ারমারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের কাছে। ন্যাজাট থানার তালতলার কাছে এক ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় তাদের গাড়ির। পাশের নয়াঞ্জলিতে পড়ে যায় ভোলা ঘোষের গাড়ি, আর ট্রাকটিও পড়ে যায় খালের জলে। ট্রাকের ড্রাইভার খালাসিও গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি। প্রাণে বেঁচে যান ভোলা ঘোষ। তার ছেলে সত্যজিৎ ঘোষ বসেছিলেন ড্রাইভারের পাশের আসনে। দুর্ঘটনায় ভোলা ঘোষের গাড়ির ড্রাইভার শাহানুর মোল্লার মৃত্যু হয়েছে।
আমি বসে কোর্টে যাওয়ার উদ্দেশ্যে আমি বাড়ি থেকে বেরিয়েছি, বয়ারমারি পার হয়েছি, যেখানে আমার ঘটনা ঘটেছে ওই লরিটা সরবেড়িয়ার দিকে যাচ্ছিল, আমরা বাংলাদেশের দিকে আসছিলাম। একদম ডাইরেক্ট এসে আমার গাড়ি গ্যাপ মেরেছে। তারপর আমার গাড়ি জলে চলে গেল। অচৈতন্য অবস্থায় আমার লোকজন বার করেছে। এখন এই কথা বলতে পারছি, কিন্তু এটা কি ব্যাপার, কি বৃত্তান্ত নিচ্ছে প্রশাসন তার তদন্ত করছে।
ভোলা ঘোষের বড় ছেলে বিশ্বজিৎ ঘোষ দাবি করেছেন তার বাবা ও ভাইকে খুনের চক্রান্ত করা হয়েছিল। ভোলা ঘোষের বাড়ি সন্দেশখালীর সরবেড়িয়ায়, তৃণমূল কংগ্রেস নেত্রী সবিতা রায়ের বাড়ির কাছেই। দুটি পরিবারের মধ্যেও দীর্ঘদিনের দ্বন্দ্ব রয়েছে। বিজেপি নেতারা সবিতা রায়ের দিকে আঙুল তুলেছেন। তবে তৃণমূল কংগ্রেসের দাবি, পারিবারিক কারণেই ফাঁসিয়ে দেওয়া হচ্ছে সবিতা রায়কে। নির্বাচনের আগে চক্রান্ত করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, একসময় এই ভোলা ঘোষ বিজেপিতে ছিলেন, এখন তিনি তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী। সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো আর তৃণমূল কংগ্রেস নেতা দিলীপ মণ্ডলের ঘনিষ্ঠ ছিলেন তারা। বেশ কিছুদিন আগে বিজেপি ছেড়ে ভোলা ঘোষ তৃণমূলে যোগ দেন। তার ছেলেরা তৃণমূল পরিচালিত পঞ্চায়েতে ঠিকাদারি করেন। তৃণমূল নেতাদের সঙ্গে তার এখন ঘনিষ্ঠ সম্পর্ক। তবে পুলিশ জানাচ্ছে, যে এলাকায় দুর্ঘটনা হয়েছে সেখানে বড় বাঁক রয়েছে, অত্যন্ত দুর্ঘটনাপ্রবণ এলাকা। শেখ এরশাদের রিপোর্ট, Puber Kalom Digital। এখন সময় বিরতি, নজর রাখুন পুবের কলম ডিজিটালে।
ফিরে এলাম বিরতির পর। সার্জিল ইমাম ও উমর খালিদদের মামলার শুনানি শেষ হলো আজ। সুপ্রিম কোর্টের দুই বিচারপতি বলেন, 2016 সালের এক ভিডিওকে নিয়ে কেন দিল্লি পুলিশ 2020 সালের ভিডিও বলে দাবি করেছে, এ নিয়ে সব পক্ষের কাছে হলফনামা চেয়েছেন তারা। 19শে ডিসেম্বর এই মামলার রায় দেবে সুপ্রিম কোর্ট। দেশের খবর আজ এ পর্যন্তই। চোখ রাখুন পুবের কলম ডিজিটালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, অবশ্যই বেল আইকন প্রেস করতে ভুলবেন না।